আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। যে যেখান থেকে আমাকে ভিডিওটা দেখছেন, সবার প্রতি শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। অনেকদিনের ইচ্ছা একটা বিষয় নিয়ে ভিডিও বানাবো, বউ শাশুড়ির সম্পর্ক। এটা আমার অনেকদিন ইচ্ছা ছিল, এই বিষয়ে কিছু কথা বলবো। তো আজকে এই বিষয়ে কিছু কথা বলবো। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আমি আমার চোখে দেখা সব সংসারের সাংসারিক আংশিক কিছু গল্প, বউ শাশুড়ির বন্ধুত্ব, বউ শাশুড়ির যুদ্ধ, আজকের ভিডিওতে আমি কথা বলবো। যে মেয়েটি বাবার বাড়ি ছেড়ে স্বামীর সংসারে আসে বাকি জীবন কাটানোর জন্য, সেই মেয়ের প্রতি অবশ্যই আন্তরিকতার সাথে ব্যবহার করতে হবে এবং বউকেও খেয়াল রাখতে হবে, শাশুড়িকে কোনো প্রকার অবহেলা বিদ্রুপ করা যাবে না। সম্পর্কের তিক্ততা বাড়বে এবং পরিবারের এই তিক্ততার প্রভাব পড়বে। যারা বউ, তারা কখনই ভাবে না একদিন শাশুড়ি হবে। তাদের মাথার চিন্তাটাই সারা জীবন তারা বউ হয়ে থাকবে। আবার কিছু সংসারের গল্প আছে, বউ শাশুড়ির মধুর সম্পর্ক, অসম্ভব সুন্দর সম্পর্ক, কোনো খুনসুটি নাই, অনেক ভালো লাগে। ম্যাক্সিমাম সংসার শাশুড়ি তার বোঝা। এ বিষয়ে কি করণীয়? শাশুড়িকে বন্ধুর মতো মনে করতে হবে। শাশুড়ির জন্মদিন, ম্যারেজ ডে বউকে মনে রাখতে হবে। বিশেষ বিশেষ এই দিনগুলোতে ছোটোখাটো গিফট শাশুড়িকে দিতে পারেন। শাশুড়ির পছন্দের কোনো মেনু হঠাৎ করে একদিন রান্না করবেন। দুজনের মধ্যে কোনো ভুল বোঝাবুঝির বিরোধ থাকলে ঠান্ডা মাথায় বুঝিয়ে কথা বলবেন। একদিন সময় করে শপিংয়ে নিয়ে যেতে পারেন, ঘুরতে বেরোতে পারেন। পরিশেষে তাকে বন্ধুর মতো কাছে পাবেন। এবং একজন শাশুড়ির কি করণীয়? একজন শাশুড়ি, আপনাকে বুঝতে হবে, আপনি একদিন বউ ছিলেন, আপনার মেয়ে আছে, বিয়ে দিবেন, সে অন্যের বাড়িতে বউ হয়ে যাবে। এই কথাটা মাথায় রেখে আন্তরিকতার সাথে বউকে গ্রহণ করতে হবে। বউয়ের ছোটোখাটো কাজের প্রশংসা করতে হবে।
বউ কোনো কাজে ভুল করলে সংসারের একজনের মতো করেই বুঝিয়ে বলুন এবং মাথায় রাখুন, আপনার মেয়েটা একদিন অন্য বাড়ির বউ হবে। একটা কথা মাথায় রাখবেন, কখনোই নিজের বউকে প্রতিবেশীর কারোর সাথে তুলনা করবেন না। তাহলে দেখবেন বউ শাশুড়ির সম্পর্ক কতটা মধুর। সবচেয়ে বড় বিষয় মেনে নেওয়া। পৃথিবীর জন্মলগ্ন থেকেই বউ শাশুড়ির যুদ্ধ লেগেই থাকে। কেন? একজন আরেকজনকে মেনে নিতে কষ্ট হয়। বউ বুঝবেন আমি একদিন শাশুড়ি হব, আর শাশুড়ি বুঝবেন আমি একদিন বউ ছিলাম। তাহলে তো ব্যাস, সম্পর্ক মধুর। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথায় ছোটোখাটো যদি ভুল হয়ে থাকে, আমাদের সুন্দর দৃষ্টিতে থাকবেন। আমার অনেক দিনের ইচ্ছে ছিল আমি এই বিষয়ে দুইটা কথা বলবো, কারণ আমি অনেক দেখেছি বউ শাশুড়ি কোনোভাবে মিলে না, এবং হাতে গোনা কয়েকটা সংসার দেখেছি খুব মধুর সম্পর্ক। ছোটোখাটো খারাপ হলে মেনে নিন, তাকে অ্যাভয়েড করে বউর প্রশংসা করুন। বউ দেখবেন একদিন আপনাকে ঠিকই প্রশংসা করছে। তো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।